আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে আরেকটি ভিডিও উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটি নিয়ে এসেছি একটি বিষয় নিয়ে, সেটি হলো নষ্ট মোবাইল এখানে কেনা বেচা করা হয়। আপনারা নষ্ট মোবাইল যদি আপনাদের কারো থেকে থাকে সে তাহলে সেই নষ্ট মোবাইলের নাম, কন্ডিশান, অবস্থা, ডিসপ্লে ভাঙা বা ভালো, ব্যাটারি নেই বা আছে, এই সমস্ত বিবরণ দিয়ে আপনারা আমার কাছ কাছে কমেন্ট বা এস এম এস করতে পারেন, বা এই সমস্ত বিবরণ আমার কাছে সরাসরি ফোন করেও বলতে পারেন, বা মোবাইল আমার দোকানে নিয়ে এসেও আপনারা আমাকে দেখাইতে পারেন। নষ্ট মোবাইল, হ্যাঁ, ডিসপ্লে ভাঙা ফাটা, ব্যাটারি নেই বা আছে, যে কোনো সমস্যা হোক না কেন আপনারা আমার সাথে যোগাযোগ করুন। হ্যাঁ, ঠিক আছে, আমি নষ্ট মোবাইল এখানে ক্রয় বিক্রয় করে থাকি। তো আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারেন আমার দোকানে। হ্যাঁ, স্ক্রিনে অবশ্যই আমার দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। এই বলে আমি আমার ছোট্ট ভিডিও শেষ করলাম।